দাদি এই দেখো আমার আইসক্রিম।
খা খা, আমি দেখছি, আমি অন্ধ না।
হে হে আমার আইসক্রিম। দাদি তোমার আইসক্রিমটা আমাকে দিবা?
হাট, আমার আইসক্রিম তোরা দিমু কিলগে, যা হিন দিয়া।
বাবা
বাবা এই দেখো। আরে এটা আমি কি দেখছি? মা মা কোথায় তুমি? ওই তো মায়ের জামা। মাম্মা কোথায় তুমি? মায়ের সাথে কত খেলা করতাম। মামা মাম্মা মা।
মুস্তাহিদ, তোমরা ওখানে কি করছো?
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছি।
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছ? দিও না, দিও না। ওই দেখো মুস্তাহিদ, ডাইনোসরের মাম্মাম চলে আসছে, পালাও পালাও পালাও।
বাবা বাবা, কি হয়েছে? ওইখানে ফ্রিতে চিকেন দিচ্ছে। ফ্রিতে চিকেন, তাড়াতাড়ি চল। Chicken chicken chicken. Bantu তাড়াতাড়ি বস। আরে আমাকে তো দাও। ও বাবা দাঁড়াও, আমি তো গাড়িতে উঠতেই পারিনি, তুমি একাই সব চিকেন খেয়ে নেবে, দাঁড়াও বলছি। হ্যাঁ বান্টু, বান্টু কোথায় গেল? আরে বান্টু।
বোয়াল মাছের মতো হা করো। কেমন হয়েছে?
ভালো হয়নি, লবণ বেশি হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
নাও গিলো।
না না না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
খা কইতাছি।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো।
এটা তো আমার বাবা। এটা তো আমার মা।
আদর কইরা ডাক মুজান কাছে।
এটা তো আমার দাদু।
এই দেখো তোমাদের জন্য চিপস এনেছি, কিন্তু এই চিপসের ভিতরে একটি করে শাস্তি লুকানো আছে, তোমাদের কিন্তু সেই শাস্তিগুলো নিতে হবে, ঠিক আছে? তাহলে জিহান তুমি প্রথমটা খোলো। এই দেখো টিপ পড়েছে, জিহানকে তাহলে এবার টিপ পরানো যাক। এবার আমার প্যাকেটটা খুলে দেখি।
এ বাবা গোপ পড়েছে।
এই না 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 না, আমি
এই না না, তোমাকে করতেই হবে, করতেই হবে।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
কই দেখি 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 দেখি।
এবার তোমার প্যাকেটটা তাড়াতাড়ি খোলো। হ্যাঁ এবার বাচ্চা সাজতে হবে তোমায়।
ঠিক আছে ঠিক আছে দাঁড়াও।
এই এই ঘোরো বলছি, ঘোরো ঘোরো, দেখি দেখি। বন্ধুরা কারটা সব থেকে মজার ছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
দাদা দাদা তোমার কি হয়েছে?
ছোট ছোট ওইদিকে চেয়ারে।
আরে ওইদিকে চেয়ারে কি আছে দেখি তো গিয়ে। আরে চেয়ারে তো মোজা।